সত্য ঠাকুরপো,
আজ্ঞা করুন রাজরানী।
একটিবার আমাদের ঘরে যাবে? গিয়ে যেখানে বলরম রাখা থাকে সেখান থেকে মাঝের বল্লমখানা এই রাজসভায় আনার ব্যবস্থা করো তো।
অবশ্যই, আমি দেখছি বৌঠান।
ও বাবা, এ মেয়ে আবার বল্লম আনতে বলছে কেন? হ্যাঁ, যা মেয়ে, মারবে টারবে নাকি? হ্যাঁ,
বললম বল্লম দিয়ে আবার কি হবে কে জানে।
কান্ত দাদা চুপ করে আছো, তাও এখনো একটি বারের জন্য আমার দিকে দেখবেও না। আমি এত কাল আড়ালে আড়ালে থাকলুম, জনাতনের পরেই তোমায় বসিয়েছিল। আজ আমার অপমানে তুমি মুখ ফুটে কিচ্ছুটি কইবে নে গো। পুটি কি এতটাই ফেলনা কান্ত দাদা?
না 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 না, এ অন্যায় হচ্ছে রঘুরাজা, এ অন্যায় হচ্ছে। আসল প্রসঙ্গকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে ভবানী বৌঠান। আমি বলছি, রামকান্ত কিন্তু রাজা হওয়ার যোগ্য নয়, নাটোরের রাজা হবো আমি।
সাবধান! এই পান্না বসানো সিংহলমতির হার প্রমাণ করে দিচ্ছে যে যুবরাজকে হত্যা করার চেষ্টা করেছেন আপনি। রাজ সিংহাসন তো দূরের কথা, আগে নিজের গর্দান সামলাও ঠাকুরপো। এই রাজ সিংহাসনকে চিরজীবন রক্ষা করে যাব আমি। হে রাজরানী ভবানীর রাজ শপথ।
কি ঠাকুরপো, এবার আপনি বলুন, এ হার চেনা লাগছে?
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।